প্রেমিকা আর সহধর্মিনী এই দুইটা বিষয়ই কিন্তু ভীষণ আলাদা। আপনার প্রেমিকা যে আপনার ভালো সহধর্মিনী হবে এমনটা কিন্তু নাও হতে পারে। আবার আপনার সহধর্মিনী যে আপনার ভালো প্রেমিকা হবে এটাও ভাবা ঠিক নয়। কেন বলেন তো? কারণ এই দুইটা জিনিসই দুটান্তের। আপনার প্রেমিকা আপনার জন্য গোলাপ, চকলেট, জন্মদিনের পায়েস করে দিলেই সে ভালো প্রেমিকা হয়, কিন্তু আপনার স্ত্রী হতে গেলে, আপনার সহধর্মিনী হতে গেলে প্রতিটা লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়, জ্বর এলে জলপট্টি দিতে হয়, প্রতিটা পরিস্থিতিতে বলতে হয় ভয় কেন পাচ্ছ, আমি তো আছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, প্রেমিকা আর সহধর্মিনীর মাঝে যে পার্থক্য সেটা হলো অপরিসীম। যে মানুষটি আঘাত করা যতটা সহজ, সেই মানুষটির বোঝার লোকের অভাব ততটাই বেশি। দেখবেন আপনার শরীরে যে জায়গাটিতে ইতিমধ্যে আঘাত লেগেছে, কেন জানি না সেখানে বারবার ধাক্কাটা লাগে। যেখানে বসে থাকতে ভালো লাগে সেখান থেকেই তুলে দেওয়া হয়। যে জায়গাটি আপন ভাবতে শুরু করি সেই ঘরটাই যেন দ্রুত ভেঙে যায়। এই সত্যই চিরন্তন। যে মানুষ জীবনকে যত সহজ করে দেখেছে, জীবন তার খাতায় সবচেয়ে কঠিন কঠিন অঙ্কগুলোই সাজিয়ে রেখেছে। একজন মা তার ছেলেকে বলল, আমি মারা যাবার পর আমার ঘরটা তুমি পরিষ্কার করবে। মা মারা গেল। ছেলেটা ঘর পরিষ্কার করতে গিয়ে একটা কাগজ দেখতে পেল। কাগজে লেখা ছিল, আমার নাতিকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করার পাশাপাশি একজন বিবেকবান মানুষ হিসাবে তৈরি করবে এবং আমার নাতিকে বলবে দিনে একবার হলেও যেন তার বাবা মার খোঁজ নেয়, কারণ বৃদ্ধ বয়সে বাবা মার ওই সন্তান ছাড়া এই পৃথিবীতে আর কিছুই নেই। সংসার ভেঙে যায় এই পাঁচটি কারণে। ১. স্বামী স্ত্রী একে অপরকে সময় না দেওয়া। ২. দুজন দুজনের ভালোবাসা প্রকাশ না করা। ৩. হাসি খুশি না থাকা এবং মন খারাপ করে থাকা। ৪. স্বামী স্ত্রী ভেতরে বন্ধুত্ব বা ঘনিষ্ঠতা না থাকা। ৫. স্বামী স্ত্রী কারণে অকারণে ঝগড়াঝাটি করা। একজন আইনজীবী একজন শিক্ষকের কাছে একটি কুয়ো বিক্রি করেছিলেন। ২ দিন পর আইনজীবী এসে শিক্ষককে বললেন, আমি আপনার কাছে কুয়ো বিক্রি করেছি, কিন্তু কুয়োর ভিতরে জল তো বিক্রি করিনি। আপনি যদি জল ব্যবহার করতে চান তবে অতিরিক্ত টাকা দিতে হবে। তখন শিক্ষক হেসে বললেন, আমিও আপনাকে বলতে চাচ্ছিলাম আপনার জল আমার কুয়ো থেকে নিয়ে যান, না হলে আগামীকাল থেকে আপনাকে আমার কুয়োর ভিতরে জল রাখার জন্য ভাড়া দিতে হবে। তখন আইনজীবী ঘাবড়ে গেলেন এবং বললেন, আরে না না, আমি তো মজা করছিলাম। তখন শিক্ষক হেসে বললেন, আমরাই আইনজীবী, আমরাই বিচারপতি তৈরি করি। শিক্ষকের সাথে একদম চালাকি নয়।